আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী গোলাপগঞ্জ উপজেলা এবং পৌরসভার উদ্যোগে আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে গোলাপগঞ্জ এমসি একাডেমির মাঠে ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশ। এই সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির এবং সিলেট 6 আসনের সম্মানিত সংসদ সদস্য জননেতা মোহাম্মদ সেলিম উদ্দিন। বিশেষ অতিথি হিসাবে এই সমাবেশে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সম্মানিত ভিপি ছাত্রনেতা আবু সাদিক কায়েম। আমি আমাদের গোলাপগঞ্জের প্রতিটি জনপদের ছাত্র যুবক ভাইদেরকে অনুরোধ করব, আগামীকাল আপনারা 3টা বাজার ঠিক পূর্বেই এখানে চলে আসুন এবং আমাদের এই ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশকে আপনারা সফল এবং সার্থক করে তুলুন। এই ছাত্র এবং যুব সমাবেশকে সামনে রেখে ইতিমধ্যেই সব দিকে ব্যাপক উদ্দীপনা, কৌতূহল শুরু হয়েছে। আমি আশা করব আগামীকালের এই প্রোগ্রাম আমাদের গোলাপগঞ্জের একটি ঐতিহাসিক প্রোগ্রামে পরিণত হবে। সবাইকে ধন্যবাদ। আসসালাম।